আল্লাহর নাম এবং আল্লাহর যে সকল নামের অনুমোদন কোরআনে আছে শুধু এগুলোই বলা যাবে এছাড়া অন ইসলামিকরা মুসলমান ছাড়া মুশ্রিকেরা যে নামগুলো ব্যবহার করে কাফেরা যে নামগুলো ব্যবহার করে এই নামগুলো আমরা ব্যবহার করতে পারি না কারণ এইগুলোর ভিতরে বিভিন্ন ধরনের অর্থ আছে যেটা আল্লাহর ভিতরে পাওয়া যায় না তো আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে আল্লাহর যেই সুন্দর নামগুলো কোরআনের ভিতরে উল্লেখ আছে আল্লাহর যে নিরানব্বই নাম এই নামে আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে ডাকতে হবে এছাড়া অন্য কোনো নামে ডাকা যাবে না এই বিষয়ে আল্লাহ রব আলমিন সৌরতুল্লাহরফের একশত আশি নম্বর আয়াতে ঘোষণা করেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে বিহা তোমরা আল্লাহকে এই নামগুলো দিয়েই ডাকো ওয়দারুল্লাউল হাইদনাফি আসমাঈহি সাজুজাউনামা কানু মালুন আর আল্লাহর এই নাম ছাড়া যারা অন্য নামে ডাকে তারা অবশ্যই তাদের যা কাজ করেছে এর প্রদান পাবে আর আল্লাহর নামের ক্ষেত্রে যারা বিভিন্ন ধরনের বক্রতা অবলম্বন করে বিভিন্ন ধরনের নাম যারা আল্লাহর ক্ষেত্রে বলে এগুলো আমাদের পরিত্যাগ করা উচিত কারণ আল্লাহকে বাদ দিয়ে যদি আমি ঈশ্বর ডাকি ঈশ্বর খ্রিস্টানরা আল্লাহ ছাড়াও তারা ঈসা আলাইহিস ইসালামের ক্ষেত্রেও তারা ব্যবহার করে যেটা স্পষ্ট শিরিক। ঈশ্বরের বিপরীতে তারা ঈশ্বরই ব্যবহার করে মানে ঈশ্বরের মন না ছিল ঈশ্বরই তেমনি হয়ে ভগবান হিন্দুরা ব্যবহার করে ভগবান এর অনেক শরিক রয়েছে ভগবানের স্ত্রীও আছে হিন্দুরা ভগবানের স্ত্রী হিসাবে তারা ভগবতী ব্যবহার করে অথচ আল্লাহর ক্ষেত্রে আল্লাহর নাম এবং আল্লাহর যে সকল নামের অনুমোদন কোরআনে আছে শুধু এগুলোই বলা যাবে এছাড়া অন ইসলামিকরা মুসলমান ছাড়া মুশ্রিকেরা যে নামগুলো ব্যবহার করে কাফেরা যে নামগুলো ব্যবহার করে এই নামগুলো আমরা ব্যবহার করতে পারি না কারণ এইগুলোর ভিতরে বিভিন্ন ধরনের অর্থ আছে যেটা আল্লাহর ভিতরে পাওয়া যায় না এগুলোর ভিতরে শিরিক আছে আল্লাহর ভিতরে শিরিক পাওয়া যায় না এগুলোর ভিতরে স্ত্রী আছে কিন্তু আল্লাহ কোনো স্ত্রী নেই আল্লাহর কোনো সন্তান নেই কিন্তু আল্লাহ ছাড়া অন্যান্য অন্য যেই নামগুলো বলা হয় অন্যান্য ধর্মের লোকেরা বলে থাকে এর ভিতরে বিভিন্ন শিরিক আছে তো অবশ্যই আমরা আমাদের সন্তানদেরকে ভর্তি করার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো যে আমার সন্তানকে আমি খ্রিস্টবাদের দিকে পাঠিয়ে দিচ্ছি কিনা আমার সন্তানকে আমি হিন্দুত্ববাদের দিকে পাঠিয়ে দিচ্ছি না কিনা আমি আমার সন্তানকে সেগুলোর জামের দিকে পাঠিয়ে দিচ্ছি কিনা অবশ্যই খেয়াল করতে হবে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল করার তাফিক দান করুন